Hello friends, welcome to my channel. অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়ে দিল আফগানিস্তান। T20 বিশ্বকাপে সুপার এইটের লড়াইয়ে জমিয়ে দিল রশিদ খানেরা। আফগান বোলিং আক্রমণের সামনে ব্যাটিং বিপর্যয় হলো অস্ট্রেলিয়ার। কাজে এলো না প্যাট কামিন্সের হ্যাটট্রিকও। প্রথমে ব্যাট করে আফগানিস্তান করে 6 উইকেটে 148 রান। জবাবে অস্ট্রেলিয়ার ইনিংস শেষ হয়ে যায় 19.2 ওভারে 127 রানে। টসে জিতে প্রথম ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। তার সেই সিদ্ধান্ত কাজে এলো না। আফগানিস্তানের দুই ওপেনার 118 রানের জুটি তৈরি করলেন। গুরবাজ করলেন 49 বলে 60 রান, মারলেন 4টি করে 4 ও 6। অপর ওপেনার আফগান ইব্রাহিম জাদরান খেলেন 48 বলে 51 রানের ইনিংস। তার ব্যাট থেকে এলো 6টি 4। এই জুটি মূলত চালকের আসনে বসিয়ে দেন আফগানিস্তানকে। রশিদদের দলের পরের ব্যাটাররা অবশ্য তেমন রান পেল না। আফগানিস্তানের পক্ষে তৃতীয় সর্বোচ্চ রান করিম জান্নাতের 9 বলে 13 রান। আফগানিস্তানের ইনিংসের শেষ দিকে প্যাট কামিন্স জ্বলে উঠলেন বল হাতে। আফগান ইনিংসের 18তম ওভারের শেষ বল করেন কামিন্স, আউট করেন আফগানিস্তানের অধিনায়ক রশিদকে। সেটি ছিল তার তৃতীয় ওভার। 20তম ওভারে কামিন্সের হাতে বল তুলে দেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মার্শ। সে সময় আফগানিস্তানের রান ছিল 4 উইকেটে 141। ওভারের প্রথম দু বলে কামিন্স আউট করেন করিম ও গুলবাদিন নাইবকে। নিজের পরপর 3 বলে 3টি উইকেট তুলে নেন কামিন্স, সম্পূর্ণ করেন হ্যাটট্রিক। বিশ্বের প্রথম ক্রিকেটার হিসাবে T20 বিশ্বকাপে একাধিক হ্যাটট্রিক করলেন তিনি। 28 রানে 3 উইকেট নিলেন কামিন্স। তিনি অস্ট্রেলিয়ার সফলতম বোলার। 28 রানে 2 উইকেট নিলেন অ্যাডাম জাম্পার। 19 রান দিয়ে 1 উইকেট মার্কস স্টাইনিসের। জয়ের জন্য 149 রানের লক্ষ্যে ব্যাট করতে নামেন অস্ট্রেলিয়া, কিন্তু তাদের প্রথম সারির কোনো ব্যাটারি সুবিধা করতে পারলেন না আফগানিস্তানের বোলিং আক্রমণের সামনে। দুই ওপেনার ট্র্যাভিস হেড 0 এবং ডেভিড ওয়ার্নার 3 রান করে দ্রুত ফিরে যান। রান পেল না মিচেল মার্শও, 12 রান করে আউট হন। অস্ট্রেলিয়ার হয়ে ব্যাট হাতে একমাত্র লড়াই করেন গ্লান্স ম্যাক্সওয়েল। 41 রানে 59 রানের ইনিংস খেলেন তিনি। স্টাইনিস করেন 17 বলে 11 রান। বাকি কেউই দুই অঙ্কে রান করতে পারল না। অস্ট্রেলিয়াও পুরো 20 ওভার ব্যাট করতে পারল না। 4 বল আগেই শেষ হয়ে গেল তাদের ইনিংস। অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের সফলতম বোলার নাইব 20 রান দিয়ে 4টি উইকেট নিলেন। 20 রানে 3 উইকেট নবীনুল হকের, 1 রান দিয়ে 1 উইকেট মোহাম্মদ নবীর, 10 রানে 1 উইকেট আজমাতুল্লাহ ওমরজাইয়ের, 23 রান খরচ করে 1 উইকেট পেলেন রশিদ খান। বন্ধুরা, আফগানিস্তানের এই ধারাবাহিক সাফল্যের তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।